নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনারা কি জানেন এপ্রিল মাসের শেষ 15 দিন প্রেম ও দাম্পত্য জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে? হ্যাঁ, 16ই এপ্রিল থেকে 30শে এপ্রিল 2025 এই সময়টাতে গ্রহগুলোর অবস্থান আপনার সম্পর্কের উপরে বিশাল প্রভাব ফেলতে চলেছে। প্রেমে যেমন আবেগ ও উত্তেজনার তরঙ্গ উঠবে, তেমনি কিছু ভুল বোঝাবুঝি আপনার সম্পর্ককে টালমাটাল করতে পারে। তাই আসুন এই ভিডিওতে জেনে নিই বৃশ্চিক রাশির জাতকদের জন্য প্রেম ও দাম্পত্য জীবনের ভবিষ্যৎ করণীয় ও জরুরি সতর্কতা। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি মুহূর্ত আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রথমত কথা বলবো গ্রহগত প্রভাব নিয়ে। এপ্রিল মাসের শেষার্ধে বৃশ্চিক রাশির প্রেম ও দাম্পত্য জীবনে যেসব গ্রহগত পরিবর্তন আসছে তা বেশ গভীর এবং স্পষ্ট। শুক্র এখন রয়েছে ষষ্ঠ স্থানে এবং বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে। শুক্রের ষষ্ঠ ঘরে অবস্থান মানে প্রেমের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে। এই সময় সম্পর্কের মধ্যে টানাপোড়েন বা মানসিক দূরত্ব বাড়ার আশঙ্কা থাকে। বৃহস্পতির সপ্তম ঘরে অবস্থান যদিও দাম্পত্য জীবনে ধৈর্য ও দায়িত্বের বার্তা দেয়, তবে বৃহস্পতির প্রভাব থাকায় সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা এবং গভীর পর্যবেক্ষণের প্রয়োজন পড়বে। চন্দ্র 21 থেকে 25 এপ্রিল আবেগের ওঠানামা ঘটাবে, যার ফলে আচমকা কোনো আবেগপূর্ণ সিদ্ধান্ত বা বিচ্ছিন্নতার পরিস্থিতি তৈরি হতে পারে। এ সময় আবেগের বদলে বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। রাহু ও কেতুর উপস্থিতি গোপন বিষয় বা সম্পর্কের পর্দাফাশ করতে পারে। যদি কোনো গোপন প্রেম বা অতীত সম্পর্ক থেকে দূরে না থাকেন তাহলে এই সময় তা প্রকাশ পেতে পারে। সূর্য ও মঙ্গলের প্রভাব ইগো ও জেদকে বাড়িয়ে তুলতে পারে, যা প্রেম বা দাম্পত্য জীবনের তিক্ততা আনতে পারে। তাই এই সময়টাতে নম্রতা ও সহানুভূতি বজায় রাখা হবে সঠিক পথ। এই গ্রহগত পরিস্থিতির কারণে এই সময়টা আবেগ ও বাস্তবতার দোলাচলে কেটেও যেতে পারে। সুতরাং আপনার প্রেম ও দাম্পত্য জীবনের সামঞ্জস্য বজায় রাখার জন্য এই সময় সচেতন ও সংবেদনশীল থাকা বিশেষভাবে প্রয়োজন। কথা বলবো অবিবাহিতদের জন্য প্রেমের জীবন কেমন কাটবে। তো বৃশ্চিক রাশির অবিবাহিত জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিন অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 16 থেকে 20 এপ্রিলের মধ্যে নতুন কারোর সঙ্গে যোগাযোগ তৈরি হতে পারে। এই সময় আপনার ব্যক্তিত্ব আকর্ষণীয় থাকবে এবং কেউ আপনার প্রতি আগ্রহ দেখাতে পারে, কিন্তু মনে রাখতে হবে এই এক রকম সম্ভাবনার সময় আবেশের বশে দ্রুত সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। 21 থেকে 25শে এপ্রিল সময়কালে একতরফা আকর্ষণের প্রবণতা বাড়তে পারে কিংবা অতীতের কোনো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে আবার যোগাযোগ হতে পারে। এই সময় পুরনো স্মৃতি মনের মধ্যে জেগে উঠতে পারে এবং আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু সতর্ক থাকা জরুরি, অতীত ভুলগুলো যেন আবার না ঘটে সে বিষয়ে সচেতন থাকতে হবে। 26 থেকে 30 এপ্রিল সময়টি অনেকটাই গঠনমূলক। যদি আপনি কোনো পুরনো ভুল শুধরে ফেলেন তাহলে সম্পর্ক আবার নতুনভাবে শুরু করার সম্ভাবনা রয়েছে।
তবে সবকিছু বাস্তবতা বা যুক্তির নিরীক্ষে বিচার করতে হবে। আবেগে ভেসে না গিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। এই সময়টাতে নিজের আবেগের উপরে নিয়ন্ত্রণ রাখা, ব্যক্তিগত পরিসরের গুরুত্ব বোঝা এবং এক্সপেকটেশন কমিয়ে নেওয়া আপনার প্রেমের জীবনকে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য কি রয়েছে? যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এপ্রিলের শেষার্ধে সময়টা কিছুটা মিশ্র হতে চলেছে। 17 থেকে 22 এপ্রিল সময় সম্পর্কের মধ্যে মতের অমিল দেখা দিতে পারে। কোনো পুরনো ইস্যু বা ভুল বোঝাবুঝি আবার সামনে আসতে পারে, বিশেষ করে যদি সেটা আগের পরিষ্কারভাবে সমাধান না করা হয়ে থাকে। এই সময় ইগো ও রাগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। কথার মাধ্যমে সম্পর্ক মেরামত করার চেষ্টা না করে যদি চাপা ক্ষোভ প্রকাশ করেন তাহলে সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে। 23 থেকে 26 এপ্রিল সময়টা কিছুটা স্থিতিশীল হবে। একে অপরকে বোঝার চেষ্টা, বন্ধুত্বপূর্ণ মনোভাব এবং মানসিক সহানুভূতি সম্পর্ককে গভীর করবে। ছোটখাটো সমস্যাকে বড় করে না দেখে একে অপরকে সময় দিন, মন খুলে কথা বলুন এবং 27 থেকে 30 এপ্রিল সময়টি হবে সম্পর্ক নিয়ে গভীর চিন্তা ভাবনার। এই সময় ভবিষ্যতের পরিকল্পনা, সম্পর্কের ভিত্তি এবং কতটা সিরিয়াস আপনি এই সম্পর্কে তা নিয়ে আলোচনার উপযুক্ত সময়। তবে মনে রাখবেন, সম্পর্কের ভিতর গোপনীয়তা থাকা জরুরি। সব কথা সবার সঙ্গে ভাগ করলে তা সম্পর্কের ক্ষতি করতে পারে। তাই আবেগের সঙ্গে যুক্তির মিশ্রণ রেখে পারস্পরিক বিশ্বাস ও সম্মান বজায় রেখে চলুন, সম্পর্ক অনেক মজবুত হবে। বিবাহিতদের দাম্পত্য জীবন কেমন যাবে যদি আমরা একটু আলোচনা করি, তো বৃশ্চিক রাশির বিবাহিত জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিন অনেকটাই সংবেদনশীল হতে চলেছে। 16 থেকে 21শে এপ্রিল সময়কাল বিশেষভাবে সতর্কতার। এই সময় পারস্পরিক দূরত্ব এবং ইগো জেদের প্রভাব সম্পর্কের মধ্যে মানসিক চাপ তৈরি করতে পারে। কারোর কথায় আহত হওয়া বা নিজের কথায় অপরজনকে কষ্ট দেওয়া এমন ঘটনা বাড়তে পারে। অতীতের কিছু ভুল বা অপূর্ণতা আবার সামনে আসতে পারে এবং সেটা নিয়েই মনোমালিন্য ও কলহের সম্ভাবনা থাকবে। 22 থেকে 26 এপ্রিল সময়টা কিছুটা ইতিবাচক দিকে এগোবে যদি আপনি এবং আপনার পার্টনার একে অপরকে বোঝার চেষ্টা করেন। বোঝাপড়া ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে অনেক ভুল মিটে যেতে পারে। এই সময় একান্ত আলাপ ও ছোট ছোট স্নেহপূর্ণ কাজ দাম্পত্য ঘনিষ্ঠতা বাড়াবে। 27 থেকে 30 এপ্রিল সময়টি হবে ঘরোয়া রোমান্স ও মানসিক সংযোগের। একান্ত সময় কাটানো, একসঙ্গে কোনো কাজ করা বা স্নেহের প্রকাশ এই সময় সম্পর্ককে আরো ঘনিষ্ঠ করতে পারে। এই সময় ইগো দূরে রেখে যদি আপনি নিজের অনুভূতি প্রকাশ করেন তাহলে দাম্পত্য জীবনে অনেক শান্তি ফিরে আসতে পারে। তাই এই সময়টাকে সুযোগ হিসেবে দেখুন। যা কিছু ভুল ছিল তা শুধরে নিয়ে সম্পর্ককে নতুন আলোয় দেখার সময় এখন। করণীয় এবং কিছু সতর্ক বার্তা আমি আপনাদেরকে দিতে চাই। এই সময়টি বৃশ্চিক রাশির জাতকদের জন্য কিছু বিশেষ করণীয় ও সতর্কতা মেনে চলা অত্যন্ত জরুরি। প্রথমেই বলা যায়, রাগ ও সন্দেহ থেকে দূরে থাকা এই সময় প্রধান কাজ হওয়া উচিত। যে কোনো আবেগপ্রবণ বা হঠাৎ প্রতিক্রিয়া থেকে বিরত থাকা প্রয়োজন। ধ্যান বা মেডিটেশন, কিছুক্ষণ নিজের মধ্যে একাগ্রতা তৈরি করা মানসিক চাপ কমাবে এবং সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। নম্রতা ও বিনয় সম্পর্ককে রক্ষা করে, বিশেষ করে যখন সম্পর্ক টালমাটাল অবস্থায় থাকে তখন একটি শান্ত কথা অনেক কিছু মিটিয়ে ফেলতে পারে। এই সময় প্রতিদিন সকালে ওম চন্দ্রায় নমঃ মন্ত্র জপ করলে মানসিক শান্তি আসবে এবং আবেগের ভারসাম্য বজায় থাকবে। এছাড়া নিজের পার্টনারকে মাঝে মাঝে ছোট উপহার দেওয়া, ভালোবাসার বার্তা পাঠানো কিংবা তার ভালো দিকগুলো কৃতজ্ঞতা সূচক ভাবে স্বীকার করা সম্পর্ককে দৃঢ় করতে সাহায্য করবে। এছাড়া সম্পর্কের বিষয়ে তৃতীয় পক্ষের মতামত না নেওয়া ভালো আপনার জন্য। নিজের সম্পর্কের সমস্যা নিজেদেরই সমাধান করা উচিত। চলুন কিছু বিশেষ বার্তা এবং আমি কিছু করণীয় আপনাদেরকে বলি। এপ্রিল মাসের শেষ 15 দিন বৃশ্চিক রাশির প্রেম ও দাম্পত্য জীবনে একটি আবেগপ্রবণ কিন্তু সম্ভাবনাময় সময় হতে চলেছে। এখানে আপনি চাইলে অনেক কিছু পরিবর্তন করতে পারবেন, আবার না চাইলেও অনেক কিছু আপনাকে বদলাতে বাধ্য করবে। এই সময় সম্পর্কের মূল চাবিকাঠি হবে বোঝাপড়া, ধৈর্য এবং সত্যবাদিতা। যে কোনো টানাপোড়েন বা ভুল বোঝাবুঝিকে এড়িয়ে চলতে হলে আপনাকে হতে হবে সংবেদনশীল এবং বাস্তববোধ সম্পন্ন। আপনার সম্পর্ক যতই জটিল হোক না কেন, আন্তরিকতা ও বিশ্বাস দিয়ে সেই জট খুলে ফেলাই সম্ভব। তবে তার জন্য প্রয়োজন দায়িত্বশীলতা, সহযোগিতা এবং সময়ের গুরুত্ব বোঝা। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।